হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভ সন্ধ্যা। আমি Doctor Arindam Das, laparoscopic and minimal invasive gastrointestinal surgeon. আজকে একটি সাকসেসফুল Laparoscopic Cholecystectomy অপারেশনের পরে পিত্তথলির স্পেসিমেন নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যদি স্পেসিমেনটা দেখেন, খুবই সুন্দর একটি স্পেসিমেন পিত্তথলির। পিত্তথলির স্পেসিমেনটা আমি একটু কেটেছি, দেখেন আপনার পিত্ত রস পড়ছে। এই যে আপনারা হলুদাভ সবুজ যে ফ্লুইডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পিত্তরস। আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে রোগীর 1.1 সেন্টিমিটার একটি পাথরের কথা বলেছে, যে পাথরের জন্য তার রেগুলার ব্যথা হতো। তার মেইন কমপ্লেনটাই ছিল পেটে ব্যথা। তো আমরা পিত্তথলিটা সাকসেসফুলি অপারেশন করেছি ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে। আমরা পিত্তথলিটা কাটলাম, কাটার পরে দেখেন তার পাথরটা কত বড়। পাথরের সাইজটা যদি আমরা আপনাদেরকে দেখাই, আপনারা যদি পাথরের সাইজটা দেখেন, পাথরটা একদম পিত্তথলির সাথে লেগে রয়েছে। পিত্তথলিটা কাটলাম, বড় একটা পাথর, প্রায় 1.1 সেন্টিমিটার, যেটা আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে বলেছে। শক্ত একটা খুব হার্ড একটা স্টোন, যে স্টোনটার জন্য তার পিত্তথলির প্রদাহ হতো এবং কিছুদিন পর পরে তার পিত্তথলিতে ব্যথা হতো, পিত্তথলির প্রদাহজনিত ব্যথা হতো এবং সেই ব্যথার জন্য উনি কষ্ট পেতেন। আজকে তার ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির পাথর অপারেশন করে, পিত্তথলি সহ পিত্তথলির পাথর অপারেশন করার ফলে আশা করি উনি সম্পূর্ণ রোগমুক্ত হবেন এবং উনার ব্যথাটা ভালো হয়ে যাবে।